আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে আগুন ছাড়া কি ডিম সিদ্ধ করা সম্ভব? জি ভাই, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করবো। চলে আসছি আমি বাথরুমের ছাদে। তো ভাই দেখেন আমার অবস্থা দেখেন, জাস্ট আমি আসছি, আমার ঘাম ঝরতেছে। আর এই হচ্ছে আমার একটা প্লেট, এই প্লেটে নর্মালি আমি ভাত খাই, এই প্লেটে ভাত খাওয়ার মজা আলাদা ভাই, ঠিক আছে? তো আমি চলে আসছি ছাদে, একটা ডিম নিয়ে আসছি। আমরা এখন এই ডিমটা ভাজি করবো আমার এই প্লেটে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে নর্মালি যে আমাদের যে টিনের চালটা আছে না, এটা হচ্ছে আমার ঘরের চাল। তো আমরা এটা আপাতত দিয়ে রাখবো এটার উপর, ঠিক আছে? তার আগে আমি কাজ করি, এই যে তেল আছে, তেলটা একটু ঢালে দিই আগে থেকে, ঠিক আছে? তো আমরা যেহেতু ডিম খাবো একটু মজা করে খাই, তাই না? ওকে, তো আমরা মোটামুটি এটা একটু ঘুরে ফেরে নেই। I think ভাই যে পরিমাণ গরম, আপনারা হয়তো বা আমার এই যে মানে বডি দেখে বুঝতে পারছেন, জাস্ট আমি আসছি মাত্র ভাই। এমনিতে হচ্ছে এই যে টিনের তাপ, রোদের তাপ, আর ওয়েদারটা একটু গরম। যাই হোক, মোটামুটি এই আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই যে প্লেটটা আছে, আমি এই প্লেটটা মিনিমাম তো 2 ঘন্টা। এখন বাজে কয়টা? বাজে কয়টা রে? ঘড়ি দেখতে 11:33।
11:33।
ওকে, তো এখন বাজে 11:33, যেহেতু প্রচুর রোদ উঠছে, আমরা এখন এটা বা এটা স্টিল অনেক গরম ভাই, জাস্ট আমি মানে প্রচুর গরম ভাই, ঠিক আছে? তল দিয়ে ধরলেই মোটামুটি রাখা যাবে না। যাই হোক, আমি এটার উপর রাখি মোটামুটি, ঠিক আছে? এভাবে রাখে দিই। এই যে তেলটা যেহেতু এখন আছে, তেলটা গরম হোক, ঠিক আছে? গরম হোক। আর মূলত যেহেতু ডিমটা ভাজবো, যদি ভাজা হয়ে যায় তাহলে আমরা ওরা ধরে খাবো, ঠিক আছে? যাই হোক, এখন আপাতত আমরা চলে যাই, আমরা মিনিমাম 2 ঘন্টা পরে আসবো। এখন বাজে 11:33। ওকে গাইস, এখন 2:10 বাজে, আমরা চলে আসছি আবারও ছাদের উপরে। এখন দেখি মোটামুটি যে গরম হয়েছে, মনে হয় না ভালো সিদ্ধ হবে, ঠিক আছে? রোদ যতই পড়ুক ভাই, মনে করেন যে এই ডিম শুদ্ধ ভাই খেলা আছে, বুঝছেন ভাই? তারপর আমরা একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা। এইয়া ডিম, এইয়া ডিম, এইয়া ডিম। I think <laughs> waste of money, waste of time. Okay, দেন দেখি না কোনো কিছু হয় কিনা, দেখি না ভাই। কড়াই কিন্তু মানে আমার প্লেটে যথেষ্ট গরম হয়েছে, বাট মানে এই ডিমের পানি আর এই যে মনে করেন এই তেলের গরমে আসলে পোষাবে না, ঠিক আছে? তারপর আমরা কাজ করতে পারি, এটাকে রাইখা দিই, হ্যাঁ এই ঠিক আছে ভাই, এটা হচ্ছে আমাদের ডিম ভাজা। তারপর আমরা একটু এক্সপেরিমেন্ট করে দেখি না কি অবস্থা হয়। তো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে আরো সময় লাগবে, ঠিক আছে? আমি আবারও বলছি ভাই, আমার এই ভিডিও বানাতে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগছে। ওকে, মানে বুঝতে পারছেন এই ডিমটা আসলে 1 মিনিট হয় নাই, মিনিমাম 3.5 ঘন্টার সময় নিয়ে আমার এটা গরম করছি। পাশাপাশি এই দেখেন ডিমের একটা পজিশন আসছে। তো আমি এখন প্রায় 2:40 বাজে, ঠিক আছে? তো আরও আধা ঘন্টা প্রায় 35 মিনিট পরে আসছি।
তা আমাকে দেখে বুঝতে পারছেন কি একটা অবস্থা, দেখছেন শরীরে ঘাম ঝরা পড়তেছে। মানে একটা ভিডিও বানাতে গিয়ে আমার মোটামুটি 3.5 ঘন্টা 3.75 ঘন্টা সময় লাগছে, মিনিমাম 3.5 ঘন্টা ধরে রাখেন। ওকে, তো আমরা একটু লবণও নিয়ে আসছি, যেহেতু ডিম খাবো একটু মজা করে খাই, তাই না? কারণ এই ডিম জানি খাইতে পারব না, কিন্তু এই ডিমের এক্সপেরিমেন্ট করতে গিয়ে ভাই মনে করেন যে শরীরে ঘাম ঝরতেছে, ডিমের মধ্যে কি দিলাই, ওই যে আমি দেয় না এই লবণ, লবণ দিলাইছি। ওকে, তো যাই হোক, যেহেতু নিয়ত করছে আজকে আমরা ডিম খামু খামুই। তো ভাই এটা প্রচুর তাপ ভাই, একবার বইতে পারলে শান্তি, ইস, বুঝছেন ভাই। তো যাই হোক, এখন আমরা একটু কাজ করি, আরে সিস্টেম করে। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের ডিমের এই ফিনিশিং, ডিমটা এখনো কিন্তু হয় নাই ভাই, হ্যাঁ এখনো হয় নাই, দেখেন ভাই। তো মিনিমাম আপনাদেরকে ভালো করে হলো সময় নিয়ে আপনাদেরকে এগুলো করতে হবে, ঠিক আছে। যাই হোক, এখন আমরা কাজ করি, এটা একটু খাই। এ ডিম গায়স, ডিম, বিসমিল্লাহ। লবণ, মানে বুঝতে পারছেন ভাই, 3.75 ঘন্টা সময় লাগছে ডিম ভাজতে। এখন যদি আপনারা এই সময় লাগান তাহলে আপনারাই বুঝেন ভাই ডিম কবে ভাজবেন, ডিম কবে খাইবেন। সেই মজা ভাই, তেলের গন্ধ করতেছে, লবণ বেশি হয়ে গেছে, পেঁয়াজ তো নাই। কি ভাই ডিম খাবেন নাকি? সেরা ভাই, সেরা। তো বুঝতে পারছেন ভাই, এই গরমে ডিম খাওয়ার চেয়ে এই যে গামের পানি খাওয়া আরো মজা বেশি, বুঝছেন। অতএব এসব এক্সপেরিমেন্ট মানে এলে ফাও, বুঝছেন, খালি সময় নষ্ট আর রোদের মধ্যে বসে কষ্ট করা আর বারবার আসা যাওয়া, বুঝছেন, আর কিছু না, ওয়েস্ট অফ মানি। এই যে একটা ডিম প্রায় 10-11 টাকা লাগছে, waste of money, waste of time, waste of energy, আর কিছু না। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।